বন্ধুগণ, এই যে আমি যে বলি ওস্তাদ ছাড়া কোনো কিছু সম্ভব না। দেখুন, এই যে আজকে আমার কাছে আছে শয়তানের বাইবেল। শয়তানের বাইবেল একটা বিষয় নিয়ে আলোচনা করব। বারবার যে বলেন আপনারা হুজুর চেয়ারে বসলে উঠতে পারে না, এই তদবিরটা শিখান, আমি আপনাদের শিখাবো না। যারা কিতাব নিছেন হয়তো তাদেরকে শিখাবো, কিন্তু আমি একটু বুঝা বলি। পৃষ্ঠা উল্টা দেখি যে পৃষ্ঠা উল্টা দেখি যে এই চেয়ারে বসলে দেখি কোনটা আসতেছে। দেখুন, তদবিরটা বড় কিতাব তো উল্টানো একটু সমস্যা, বড় কিতাব। দেখুন, এই যে যে চেয়ারে বসলে উঠতে পারবে না, উঠে উঠতে পারবে না। দেখুন, এটা সম্পূর্ণ আমি যাই যাই হোক, আপনারা করার চেষ্টা করবেন না, বিপদে পড়ে যাবেন। আরও জুম করে দেখাচ্ছে, আরও একটু সামনে গিয়ে দেখুন, আপনি এই চেয়ারে বসলে তাহলে চেয়ারটা কি বানাতে হবে, এই যে লেখা আছে যে উপরে যে নিয়মটা, এটা আমি আপনার বলবো না, উপরের ভাষাটা বুঝতে পারবেন না, এটা আমি আপনাকে বুঝাবো। তো চেয়ারে বসলে উঠতে পারবেন না, এটা কোন চেয়ার লাগবে? এই সাধারণ চেয়ার হলে হবে না। এই যে এখন আমি আলোচনা করব, বইটা উল্টা রাখি, চেয়ারে বসলে উঠতে পারবে না, এটা কোন কাঠ দিয়ে বানাইতে হবে। কাঠটা হচ্ছে আপনি চেয়ার বানাবেন বট গাছ, বট গাছ দিয়ে। এখন বট গাছ একটা আছে, যে বট গাছ আছে, যেমন এই পাকড় গাছ আছে। তো আপনি যদি পাকড় গাছ দিয়ে যদি চেয়ার বানান, তাহলে আপনি মানুষকে শুধুমাত্র
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
বিনোদন দিতে, আনন্দ দিতে পারবেন। মানে কেমন যে বসাবেন চেয়ারে শুধু পুরুষ মানুষকে, সে কিন্তু উঠতে পারবে না। এখন যদি পাকড় গাছের চেয়ার বানিয়ে যদি মহিলা মানুষকে বসান, তাহলে কিন্তু মহিলা মানুষ বসবা উঠে যাবে। কিন্তু মহিলাদের তো চেয়ার আলাদা হবে, সেটা হচ্ছে বট গাছ, বট হচ্ছে মহিলা, পাকড় হচ্ছে পুরুষ। তো এইভাবে দুইটা আপনাকে চেয়ার বানাতে হবে। বানিয়ে আপনি কি করলেন, আপনি যখন তাকে বসাবেন সে উঠতে পারবে না। কিন্তু এতে আপনার কি লাভ? আর মানুষ বলবে যে আপনি একজন ম্যাজিশিয়ান, আপনি একজন জাদুকর। যখন আপনি কবিরাজি পরিচয় দিবেন, কবিরাজি পরিচয় দিবেন, তখন মানুষ বলবে যে হ্যাঁ আপনি একজন kobiraj. যখন দেখবে যে চেয়ার থেকে উঠতে পারতেছে না, তখন বলবে এটা ম্যাজিশিয়ান, তখন আপনাকে বিশ্বাস করবে না। দেখুন, আমি একটা একবার আমি আমার পাড়াতে একজনের তিন ভরি স্বর্ণ হারিয়ে গেছিল। তো লোকটা খুব সাদা সরল ছিল, তার হারিয়ে গেছে। যাওয়ার পর কবিরাজের লাইন সিরিয়াল, kobiraj kobiraj প্রতিদিন চার পাঁচটা করে আসতেছে, চলে যাচ্ছে, কেউ বার করতে পারতেছে না। তার শেষ পর্যন্ত বললো যে আমার তো আমাদের পাড়াতে একজন আছে রফিকুল ইসলাম, তাকে একটু ডাকি, সে কি বলে।
তখন আমি কি করলাম, তখন আমি জিন হাজির করে তাকে বললাম, জিজ্ঞাসা করার পর তখন বলল যে আপনার মানে ওই লোকের শালি, ওর শালি চুরি করছে দিনে বা আড়াইটার সময় চুরি করে নিয়ে চলে গেছে। তা জিজ্ঞাসা করলাম যে এটা ঘটনা কি সত্য? বলছে হ্যাঁ হ্যাঁ এটা সত্য। সে তো আসলো দুপুরবেলা একটার সময়, এসে ভাত খাইলো না, না খায় গরমের দিন তাড়াতাড়ি করে চলে গেল, এটা তো সন্দেহমূলক। এখন বলতেছে যে আপনি প্রমাণ করেন। তখন আমি কি করলাম যে আমি বললাম যে আপনাদের সন্দেহ কার উপর? কয় সন্দেহ অন্তত দশ জনের উপর, যে বিশটা নাম লেখেন, লেখে আপনি চুলায় পোড়া দেন। এই বিশটা নাম কাগজের চুলায় পোড়া দিয়ে কাগজের ছাইটা আপনি নিয়ে আসেন। আনার পর এক বালতি পানিতে যে পানিটা নিয়ে এসে ওখানে নতুন গামছা একটা বিছাই দিয়ে ঢাকা দিয়ে নাবালক একটা বাচ্চা আপনি বললাম যে আপনি হাত দেন, হাত দেওয়ার পর দেখলো যে ওখান থেকে একটা কাগজ পাওয়া গেল ওই বালতি থেকে। যে কাগজটা ওরা যেটা লেখছে ওটা কি লেখছে আমিও জানি না, ওই তাদের লেখা কাগজটা এসে হাজির হলো, যে চুরি করছে তার নামটা হাজির হলো। তা এরকম পরে মানুষ কি বলা শুরু করলো যে নাকি আমি জাদুকর, আমি জাদুকর, আমি জাদুর দ্বারা এটা করছি। আর যাই হোক আমি তো চোর হাজির করছি। পরে সে স্বীকারও করছে, সে মহিলা বারে করে দিছে। তো এই ধরনের কাজ না করাই ভালো, শিখে রাখা ভালো। অনেক সময় শত্রু যখন বিপদে ফেলাবে আপনাকে, তখন আপনি এই কাজ করতে পারেন। আরও অন্যান্য বন্ধুগণ, এত কথা ভিডিওতে বলা যাবে না, ইনশাল্লাহ আসেন সরাসরি, যখন কিতাব নিতে আসবেন বসে অনেক কথা বলবো। ভালো থাকবেন আর একটি লাইক দেবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।